যখন বিয়ে হয় না তখন বিয়ের আগে কত ভাবনা থাকে, মনে হয় স্বামীর সঙ্গে একসঙ্গে থাকতে পারবো, ওর সঙ্গে সব জায়গা ঘুরতে পারবো, আনন্দ করব, হই হুল্লোড় করব, মজা করব।
কিন্তু যখনই আমাদের বিয়েটা হয়ে গেল, তারপরে যখন আমি এখানে এলাম, তখন এক বছর হওয়ার পর জানতে পারলাম ওর এমন জায়গাতেই পোস্টিং, সেখানে আমরা একসঙ্গে থাকতে পারবো না।
একসঙ্গে না থাকার যন্ত্রণাটা যে কী সেটা একমাত্র প্রবাসীর বইরা আর যারা আমরা ফৌজি বইরা আছি তারাই শুধুমাত্র বুঝতে পারি। শুভ সকাল, welcome back to our channel.
শুভ
কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। যখন বিয়ে হয়নি, কম বয়স ছিল, ছোট ছিলাম, তখন মনে হতো বিয়ের পর খুব সুন্দরভাবে আনন্দ হৈহুল্লোড় করতে পারবো, মজা করতে পারবো, চারিদিকে ঘুরে বেড়াতে পারবো।
যত কিন্তু
বিয়ের পর জীবনটা সম্পূর্ণ আলাদা। ঘর পরিষ্কার করতে, রান্না করতে, পরের সেবা করতে করতেই জীবনের অর্ধেকটা টাইম চলে যায়।
ঘরে
কাজকর্ম সেরে এখন সকালে টি নিয়ে চলে এসেছি, চা আর এখন বিস্কিট খাবো, তারপর যাব রান্নাঘরে রান্না করতে।
চাটা খেয়ে
এদিকে সবজি বসিয়ে দিয়েছি, ভেন্ডি, আলু, পটল আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি বানাবো, আর সঙ্গে বানাবো পটলের দলমা। তো এখানে পটলের দলমাটা করছি আর ওদিকে সবজি রান্না করা হয়ে গেছে। তো এখন খেতে বসবো একটু পরেই। আর বাইরের ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, খুব সুন্দর ওয়েদারটা।
ঘড়ির কাঁটায় তিনটের মতো বেজে গেছে, রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে এসেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এই বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো চারিপাশ কাদায় পুরো ভরে গেছে। আর তোমাদের দাদাভাই যাচ্ছে ডিউটির জন্য বাইরে, তো কোথায় যাচ্ছে আমাদের যেহেতু জায়গা বলার নিয়ম থাকে না, তাই আমি বলতে পারছি না। তবে খুব ডেঞ্জার জায়গাতে যাচ্ছে, তার একটা টেনশন মাথার মধ্যে রয়েইছে। আর ওদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আগে দেখাই বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
স্নান করে এলাম, হঠাৎ করে দেখলাম বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। এই বৃষ্টির দিনগুলো ঠিক এরকমই যায়, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়, রোদ কম বেরোয় আর চারিপাশে ভেজা ভেজা অবস্থা হয়ে থাকে।
কিছু মানুষ থাকে অভিনয়ে একদম মাহির, তোমার সামনে একরকম থাকে, তোমার পিছনে থাকে একরকম। ওই যে কথায় আছে, আর এপিজে আব্দুল কালামও বলেছে যে যে মানুষ রূপধারী সেই সব মানুষের থেকে দশ হাত দূরে থাকা সব থেকে শ্রেয়। কারণ বিশ্বাস নেই সে তোমার সামনে এসেও সেই রূপ ধারণ করে তোমার পিছনে ছুরি বসাতে বেশিক্ষণ টাইম লাগবে না।
তাই
এই সব মানুষের থেকে সবসময় দূরে থাকি।
খাবো হচ্ছে খাবার, তার জন্য লেবু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর তো ভাত আর পাঁচ রকম ভাজা। তো চলো তোমাদেরকে দেখাই বাইরে নিয়ে আগে। পুজো করা কমপ্লিট হয়ে গেছে আর এখন খেতে বসবো। আর আজকের লাঞ্চে কী কী আছে সেটা তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। তো এখন সবজি, ভাত আর পটলের দলমা নিয়ে বসবো। তো সবজিটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। এমনিতেই আমি পাঁচমিশালি সবজি খেতে খুব পছন্দ করি আর খেতে আমার প্রচণ্ড ভালোও লাগে। একটা কথা বলি, কিছু মানুষ সংসার নিয়ে ভীষণ ডিপ্রেশনে যায়, তাদের ক্ষেত্রে একটা কথা বলি, যদি তোমাকে সংসারে শ্বশুর শাশুড়ি বা পরিবারের কেউ যদি তোমাকে কোনো কথা বলে, তুমি একটা কথাই মনে করবে, সব থেকে বড় জিনিস, যে যেমন তোমাকে সেই রকমই সে উক্তি করবে। কেউ যদি তোমাকে উল্টোপাল্টা কথা বলে বা তোমাকে যদি বলে তুমি অভিনয় করো, তাহলে তুমি জানবে সেই সামনের মানুষটা যে তোমাকে অভিনয় করো কথাটা বলেছে, সে অভিনয় করে বলেই কিন্তু তোমার ওপর উক্তিটা করতে পেরেছে।
বন্ধুরা, এখন প্রায় সন্ধে ওই সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো যার জন্য আর কি বাইরের অবস্থা খুব খারাপ, ছাদে যেতে পারিনি, তাই বাইরের ওয়েদারটা তোমাদের সাথে আজকে শেয়ার করতেও পারিনি। তো এখন বানাবো রুটি, আর দুপুরে সবজি টবজি রয়েছে সব কিছুই। প্রত্যেক দিনই মুড়ি খাওয়া হয়, তো মুড়ি খেতে একদমই আজকে ভালো লাগছে না, তো সেই জন্য ভাবলাম দুটো রুটি করব। রুটি করে আর সবজি তো দুপুরে যেটা বানিয়েছি সেটা আছে, সেটা দিয়ে খেয়ে নেব। তো চলো তোমরা সাথে থাকো, আমি রুটিটা ফটফট করে বানিয়ে নিই।
আমার মা আমাকে একটা জিনিস সবথেকে বেশি শেখাতো, সেটা হচ্ছে মানুষ মানুষকে নিয়ে চর্চা করতে কখনো ছাড়বে না, কারণ মানুষের কাজই তো এটা, মানুষকে নিয়ে চর্চা করা। যারা দেখবে নিজেদের চরকায় তেল না দিয়ে পরের চরকায় বেশি তেল দিতে যায়, তাদের জীবনটা পুরো ঘেটে ঘ। আর যারা দেখবে নিজেরা নিজেদের জীবন নিয়ে সুখী না, তারাই কিন্তু অপরকে নিয়ে টানা হেঁচড়া করে।
হয়ে থাকে।
এরকম পাড়াতে অনেক মানুষজন থাকে যারা নিজেদের জীবন নিয়ে সুখী থাকে না, কিন্তু পরে কি করছে না করছে সেই সব জিনিসগুলো একটু বেশি। এই পৃথিবীতে আমি দুজনকেই বিশ্বাস করি, সেটা হচ্ছে এক আমার ভগবান আর এক হচ্ছে আমার স্বামী।
দেখে।
আমি কি বা আমি কেমন বা আমি কি করতে চাইছি এর ডেফিনিশান আমি কাউকে কখনো দিইও নি, আর কাউকে কখনো আমি দিতেও চাই না।
বাকি
কি আমাকে নিয়ে কার কি মন্তব্য, কার কি এলো গেল, কার কি এলো গেল না, এইসব দিকে তো আমি কখনো লক্ষ্য দিইও নি, আর আশা করি জীবনে কখনো দিতেও আমাকে লাগবে না।
বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেতে বসবো। তো এখন ঘড়ি কাটা আটটা বেজে গেছে। তো আমি এখন ডিনার জলদি জলদি করে নিই, তো সেই জন্যই করবো। আর এই যে সবজি আছে, এই সবজি দিয়েই রুটি খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে এসে কথা হবে। করা কমপ্লিট হয়ে গেছে, ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন শোবো। আর একটুখানি ল্যাপটপে যে সিনেমাটা বাকি আছে সেটা কমপ্লিট করেই তারপর শোবো। আর মশারি টাঙিয়েই শোবো, কারণ তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বারবার করে খালি বলছে যে এখন জ্বর সর্দি কাশি এটা বেশি হচ্ছে, সেই জন্য মশারি টাঙিয়ে শুতে। আর আজকে শরীরটা খুব খারাপ লাগছে, ঘুম পাচ্ছেও প্রচুর, কিন্তু একটা ভিডিও এডিট করতে হবে, করে তারপর শুতে যাব। তো বন্ধুরা আজকে ব্লগটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।